আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নতুন পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যাপক অগ্রগতির দাবি চীনের। এদিকে ভারত চীন সীমান্ত থেকে দুই ভারতীয় জওয়ান নিখোঁজ। জানিয়ে দেব মার্কিন ও ইউরোপীয় অস্ত্র বোঝায় গুদাম ধ্বংসের দাবি রাশিয়ার। আরও জানিয়ে দেব ইউক্রেনে যুদ্ধ চায় না চীন। এদিকে সেভেরোদোনেৎস্কের কেমিক্যাল প্লান্টে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া, বলছে গভর্নর। এবারে জানিয়ে দেব শ্রীলঙ্কায় জ্বালানি সংকট, বদলেনি পরিস্থিতি। সর্বশেষ জানিয়ে দেব নূপুর শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ভারত, ঘোষণা পররাষ্ট্রমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
নতুন পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যাপক অগ্রগতির দাবি চীনের। নতুন পারমাণবিক অস্ত্র তৈরিতে চীন ব্যাপক অগ্রগতি অর্জন করেছে বলে দাবি করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ওয়াই ফেংহি। তবে চীন কেবল আত্মরক্ষার জন্যই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, কখনো নিজে আগে এই অস্ত্র ব্যবহার করবে না বলে তিনি জানান। আজ রোববার সিঙ্গাপুরে সাংরি লা ডায়ালগ শীর্ষক নিরাপত্তা সম্মেলনে চীনের প্রতিরক্ষা মন্ত্রী এসব কথা বলেন, খবর রয়টার্সের। চীন দেশটির পূর্বাঞ্চলে ১০০টিরও বেশি নতুন পারমাণবিক ক্ষেপণাস্ত্র সাইলো ভূগর্ভস্থ অস্ত্রাগার নির্মাণ করেছে বলে গত বছর একাধিক প্রতিবেদনে দাবি করা হয়। এ নিয়ে এক প্রশ্নের জবাবে ফেংহি আরও বলেন, দেশের সুরক্ষার জন্য পারমাণবিক সামর্থ্য অর্জনে সবসময় সঠিক পথেই অনুসরণ করে আসছে চীন। চীনের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, চীনের DF-41 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আরও উন্নত লঞ্চার সহ বেইজিংয়ে ২০১৯ সালের সামরিক কুচকাওয়াজে পারমাণবিক অস্ত্র প্রদর্শন করা হয়। এসব পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য প্রস্তুত এবং সেগুলো মোতায়েন রয়েছে। ফেংহি বলেন, ৫ দশক ধরে সামর্থ্য বাড়াচ্ছে চীন, এখাতে ব্যাপক অগ্রগতি হয়েছে বললে অত্যুক্তি হবে না। চীন তার নীতি বজায় রেখেছে। আত্মরক্ষার জন্য আমরা এই সামর্থ্য কাজে লাগাবো। আমরা প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করব না। তিনি বলেন, চীনের পারমাণবিক অস্ত্র ভান্ডারের মূল উদ্দেশ্য পারমাণবিক যুদ্ধ ঠেকানো, চীনের জনগণের পরিশ্রমের সুরক্ষা এবং আমাদের জনগণকে পারমাণবিক যুদ্ধের বিভীষিকা থেকে রক্ষা করতেই আমরা আমাদের পারমাণবিক সামর্থ্য বাড়িয়েছি। চীনের পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানো উদ্বেগজনক বলে গত বছর মন্তব্য করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে, প্রতিপক্ষের বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধ সক্ষমতার ভিত্তিতে নেওয়া পারমাণবিক কৌশল থেকে বেইজিং সরে আসছে বলে মনে করা হচ্ছে। অস্থিতিশীল অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকি কমাতে বাস্তব পদক্ষেপ গ্রহণে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত চীন সীমান্ত থেকে দুই ভারতীয় জওয়ান নিখোঁজ। ভারত চীন সীমান্তে কর্তব্যরত দুই ভারতীয় সেনা ১৪ দিন ধরে নিখোঁজ। গত ২৮শে মে থেকে তাদেরও কোনো খোঁজ মিলছে না। নিখোঁজরা হলেন হরেন্দ্র নেগি ও প্রকাশ সিংহ রানার। তারা অরুণাচলের ভারত চীন সীমান্তে থাকলা পোস্টে কর্মরত ছিলেন। প্রকাশ সিংহের স্ত্রী জানিয়েছেন, তার কাছে সেনাবাহিনী থেকে দুটি ফোন এসেছিল। প্রথম ফোনটি আসে ২৯শে মে। সেদিন তাকে জানানো হয় ২৮শে মে থেকে তার স্বামীর কোনো খোঁজ খবর মিলছেই না। দ্বিতীয় ফোনটি আসে ৯ জুন। সেদিন বলা হয় সেনাবাহিনীরা মনে করছে দুজন জওয়ানই নদীতে ডুবে গিয়েছেন। যদিও হরেন্দ্রের স্ত্রী পুনম তার স্বামীর নদীতে ডুবে যাওয়ার কথা বিশ্বাস করতে পারছেন না। তার প্রশ্ন, দুজন মানুষ নদীতে ডুবে যাবেন, কেউ টের পেলেন না। জানা যায় হরেন্দ্র পুনমের ১ বছরের একটি শিশু সন্তান আছে। গতকাল শুক্রবার এ খবর প্রকাশের পর তার পরিবারের সঙ্গে দেখা করেন উত্তরাখণ্ডের সাহসপুরের বিজেপি বিধায়ক সহদেব সিংহপুন্ডির নিখোঁজ সেনার সৈনিক কলোনির বাড়িতে গিয়ে সংবাদ সংস্থা পিটিআইকে সহদেব বলেন, আমি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে এ ব্যাপারে কথা বলেছি, তিনি সাহায্যের আশ্বাস দিয়েছেন। নিখোঁজ জওয়ানের ব্যাপারে সমস্ত তথ্য কেন্দ্রীয় প্রতিরক্ষা প্রতিমন্ত্রীকে পাঠানো হয়েছে বলেও জানান তিনি। মার্কিন ও ইউরোপীয় অস্ত্র বোঝাই গুদাম ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের তেরনোপিল অঞ্চলে কালিব্রো ক্রুজ মিসাইল হামলা চালিয়ে মার্কিন ও ইউরোপীয় অস্ত্র বোঝাই একটি বড় গুদাম ধ্বংসের দাবি করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্টারফ্যাক্স সংবাদ সংস্থা এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। এছাড়া রাশিয়ার সামরিক বাহিনী মিকোলাইভ অঞ্চলে দুটি MG-29 বিমান এবং খার্কিভ অঞ্চলে একটি SU-25 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। তবে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর পক্ষ থেকে এ ব্যাপারে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে রুশ বাহিনীর অবস্থান লক্ষ্য করে দক্ষিণ দিকের অঞ্চল খেরসনে হামলা চালিয়েছে বলে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে। রাশিয়া বিশেষ সামরিক অভিযান শুরু করার পরপরই খেরসন দখল করে দেশটির সেনাবাহিনী। তবে গত কয়েকদিন ধরে খেরসনকে রাশিয়ার হাত থেকে মুক্ত করতে হামলা চালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। রুশ বাহিনীকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে শুক্রবার একটি বিবৃতি দিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমাদের বিমান খেরসন অঞ্চলের শত্রুদের ৫টি ঘাঁটি, যুদ্ধ সরঞ্জাম এবং সেনাযান রাখার স্থান এবং ফিল্ড ডিপোতে সিরিজ হামলা চালিয়েছে। এদিকে খেরসন অঞ্চলটি ক্রিমিয়ার সঙ্গে একদম লাগোয়া একটি অঞ্চল। রুশ সেনারা ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে ঢুকে পড়ার পর কোনো প্রকার রক্তপাত ছাড়া মাত্র ২ দিনের মাথায় খেরসন দখল করে নেয়। এরপর সেখানে নিজেদের শক্ত ঘাঁটি স্থাপন করে তারা।
ইউক্রেনের যুদ্ধ চায় না চীন। চীন সরকার ইউক্রেনে কোনো সংঘাতের ব্যাপারে আগ্রহী নয়। একই সঙ্গে দেশটি বিশ্বাস করে না যে নিষেধাজ্ঞা এই সংকট নিরসনে কোনো সহায়তা করতে পারে। চীনের স্টেট কাউন্সিলর ও প্রতিরক্ষামন্ত্রী ওই ফিংহে রবিবার সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগ সিকিউরিটি ফোরামে একথা বলেন। বার্তা সংস্থা তাস এ খবর জানায়। চীনা এই মন্ত্রী বলেন, চীন ইউক্রেনে সবকিছুর শেষে সংঘাত অথবা যুদ্ধ দেখতে চায় না। এই সঙ্গে আমরা বিশ্বাস করি না যে সর্বোচ্চ চাপ অথবা নিষেধাজ্ঞার মাধ্যমে এই সমস্যার সমাধান আসতে পারে, বরং এতে উত্তেজনা আরও বাড়তে পারে এবং পরিস্থিতির আরও অবনতি ঘটতেও পারে। ইউটিউবে তার এই বক্তব্য সরাসরি সম্প্রচার করা হয়। প্রতিরক্ষামন্ত্রী বলেন, চীন সরকার রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সংলাপ চায় এবং আশা করছে খুব শীঘ্রই যুদ্ধবন্ধের জন্য যুক্তরাষ্ট্র ও ন্যাটো রাশিয়ার সঙ্গে আলোচনা করবে। তিনি বলেন, চীন রাশিয়া ইউক্রেনের মধ্যে আলোচনার আগ্রহী। আমরা আরও আশা করছি খুব শীঘ্রই যুদ্ধবন্ধের জন্য যুক্তরাষ্ট্র ও ন্যাটো রাশিয়ার সঙ্গে আলোচনা করবে। তিনি আরও বলেন, ইউক্রেন সংকটকালে চীন কখনোই রাশিয়াকে কোনো বস্তুগত সহায়তা করেনি। সেভেরোদোনেৎস্কের কেমিক্যাল প্লান্টে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া, বলছে গভর্নর। রাশিয়ার গোলার আঘাতে সেভেরোদোনেৎস্কের কেমিক্যাল প্লান্টে আগুন ধরে গেছে। সেখানে ব্যাপক হামলা চালাচ্ছে রুশ সেনারা। এছাড়া শহরটিতে দুই পক্ষের মধ্যে চলছে ভয়াবহ লড়াই। লুহানস্ক অঞ্চলের গভর্নর সেরহি হাইদাই এ তথ্য জানান, খবর বিবিসির। হাইদাই বলেন, রাশিয়ার ছোড়া গোলার আঘাতে কেমিক্যাল প্লান্টে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এছাড়া শহরটিতে রুশ সেনাদের সঙ্গে লাগাতার লড়াই চলছে। ইউক্রেনের এক টেলিভিশনকে হাইদাই বলেন, আজোত প্লান্টে শনিবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত রেডিয়েটরগুলোর থেকে ফুটে উঠে তেল বের হয়। তিনি বলেন, কয়েক ঘন্টা ধরে আজোত কেমিক্যাল প্লান্টে রুশ সেনারা ব্যাপক গোলা বর্ষণ করছে। তবে প্লান্টে অগ্নিকাণ্ডের কারণে কোনো হতাহত হয়েছে কিনা সে ব্যাপারে কিছু জানাননি লুহানস্কের গভর্নর। ইউক্রেনের কর্মকর্তারা অনুমান করেছেন, ওই কেমিক্যাল প্লান্টের ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্র ৮০০-র মতো বেসামরিক নাগরিক লুকিয়ে আছেন। সেভেরোদোনেৎস্ক এলাকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে হাইদাই বলেন, পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, তবে নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। শ্রীলঙ্কায় জ্বালানি সংকট বদলেনি পরিস্থিতি। শ্রীলঙ্কায় জ্বালানি সংকট আরও তীব্র হয়েছে। এ অবস্থায় হাতে গোনা মাত্র কয়েকটি পাম্পিং স্টেশন কার্যকর রয়েছে, কিন্তু সেখানে এক ভয়াবহ অবস্থা। এসব স্টেশনের বাইরে হাজার হাজার মানুষের দীর্ঘ লাইন। এ অবস্থায় রোববার সেখানে সাপ্তাহিক কোটা পদ্ধতি চালু করার ঘোষণা দিয়েছেন জ্বালানি মন্ত্রী কাঞ্চনা বিজেসেকারা। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। মন্ত্রী আরও বলেছেন, রাষ্ট্র পরিচালিত প্রতিষ্ঠান সিলন পেট্রোলিয়াম কর্পোরেশন তেল আমদানিতে অর্থায়ন নিয়ে লড়াই করছে। অন্যদিকে ভোক্তাদের মধ্যে তেলের চাহিদা তীব্র হয়ে উঠেছে। বিশেষ করে বিদ্যুতের সংকট, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের সরবরাহে মারাত্মক সংকট দেখা দিয়েছে। মন্ত্রী বলেন, ফিলিং স্টেশনগুলোতে ভোক্তাদের এখনও নিবন্ধিত করা ছাড়া কোনো বিকল্প নেই আমাদের হাতে। নিবন্ধিত করার পরে এসব ভোক্তাকে সাপ্তাহিক ভিত্তিতে কোটা নিশ্চিত করা যায়। এরই মধ্যে দিয়ে তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করা যেতে পারে। আমি আশা করি এই সিস্টেম জুলাইয়ের প্রথম সপ্তাহে চালু হতে পারে। তবে নিবন্ধিত হয়ে কোটার আওতায় এলে একজন মোটর চালক কতটুকু জ্বালানি বা তেল কিনতে পারবেন সে বিষয়ে তিনি কিছুই বলেননি। উল্লেখ্য, বহু দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকট মোকাবেলা করছে শ্রীলঙ্কা। খাদ্য, জ্বালানি, ঔষধের মতো নিত্য প্রয়োজনীয় মৌলিক পণ্যগুলো আমদানি করতে পারছে না সরকার। মধ্য এপ্রিলে পেট্রোল পাম্প মালিকদের একজন মোটরসাইকেল চালকের কাছে 4 লিটারের বেশি পেট্রোল বিক্রি করতে বারণ করে কঠোর নির্দেশ দেয় সরকার। একটি থ্রি হুইলারের জন্য নির্ধারণ করে দেওয়া হয় 5 লিটার। কার এবং এসইউভির জন্য সাধারণ করে দেওয়া হয় 19.5 লিটার গ্যাসোলিন অথবা ডিজেল। নূপুর শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ভারত, বলছে পররাষ্ট্রমন্ত্রী। পৃথিবীতে বিভিন্ন রকমের লোকজন থাকে, তাদের মতামত এক এক রকম। এরই মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারী নূপুর শর্মার বিরুদ্ধে ভারত সরকার ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। শনিবার বিকেলে সিলেট নগরের কুমারপাড়ায় দেশে সিলেট আর্টস কলেজের উদ্বোধন শেষে ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, এ বিষয় নিয়ে এত বাড়াবাড়ি করা ঠিক হবে না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, এটা আমাদের মেনে চলা উচিত। এ সময় বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল ও সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ মুজিবুর রহমান উপস্থিত ছিলেন।